হ্যাঁ জান, তুমি আমার সাথে কবে বিয়ে হবে কত? তোমার ছাড়া আমি ঘুম আসে না, আমার রাত্রে ঘুম আসে না। সকিনা, তুমি তুমি আসো, তোমার ছাড়া আমি আর কিছুই বুঝি না। সকিনা, ও সকিনা, তুমি আসো, সকিনা। কি? আমি বিশ্বাস করি না, না তুমি এমন কাজ করতে পারো না, আমি কিন্তু আত্মহত্যা করব। না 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 না। আচ্ছা, সাইডে কে কাঁদলো? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তোমার বাচ্চা থাকা সত্ত্বেও তুমি আমার সাথে এইভাবে সম্পর্কে জড়ালে কেন? কেন? আমি আজকেই মরে যাবো, কিন্তু আমি আজকেই মরে যাব। আচ্ছা, তুমি আমার সাথে সম্পর্ক রাখবে না, ভালো কথা। আজকে আমি আজকেই মারা যাব। না, আমার মাথায় তো কিছুই ঢুকছে না, কি করা যায়? যা যা আছে কপালে, আজকে কিছু একটা করি। আগে দোস্ত ফোন দিই। 900117।
তোমার তাহলে আমি বাঁচতে আবার ফোন দেয় রে। হ্যালো, কি হয়েছে ভাই তোমার? আচ্ছা আচ্ছা, দেখা করো তাহলে, আমি আসতেছি, দেখা করো তাহলে।
হ্যালো দোস্ত, তুই কোথায়? আচ্ছা, আমি তাল গাছের কাছে আছি।
ভাই তোমার কি হয়েছে?
আমি আর সব শেষ, সকিনা আমাকে শেখা দিছে।
না না ভাই, না না,
আমি এই জীবন রাখবো না,
তুই এরম করলি না, তোর ছোট ভাইয়ের জান কিন্তু জান খাইতে যাবি।
আমি এই জীবন রাখবো না, আমি এখান থেকে আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করবো।
না না, আমি থাকি তোকে তা কোথায় শোন বড় ভাই,
সকিনা আমার বাচ্চা কাটতে উঠলো, তারপরে আমার সব শেষ হয়ে গেল।
আমি বুঝতে পারতেছি, আমি কষ্ট মষ্ট বুঝতে পারছি, তাতে কি আমি একটা কথা কই, আজ দুই ভাই এক জায়গায় যাবো, এক জায়গায় তোকে নিয়ে যাবো, তাহলে তোর এইসব ভালোবাসা প্রেম প্রীতির কথা কিছুই মনে পড়বি না।
সত্যি। আচ্ছা শোন শোন শোন, আচ্ছা তোকে যখন রোজিনা শেখা দিল তখন তুই কি করছিল?
ওই তো, ওই জন্যই তো তুই আমার সাথে যাবো, তাহলে কাম হবে। তুই ভাই যা বসবো, তুই আমি যা যা করবো তুই ওখানে বসবো, তারপর দেখবো কি তোকে যেটা যেটা খাওয়াবো তুই সেটা সেটা খাবো, বুঝছিস?
কি খাওয়ার কথা বল?
তোকে যেটাই হোক, তুই আমার ভাই বলে মানিস না, তাহলে হ্যাঁ, তাহলে তোর খাওয়া লাগবে।
হ্যাঁ মানি তো।
তোর বড় ভাই করছে। হুম।
হ্যালো দোস্ত, তুমি হ্যাঁ দোস্ত, তুই কতি তোরা?
আজকে আমার খাওয়াই লাগবে, আমার রোজিনা টাকা দিয়ে গেছে।
এই দোস্ত, আমার এক বড় ভাইয়ের সমস্যা হয়েছে রে, এই সেকা মেকা খাইছে, প্রেম প্রীতি করে, এই বয়সেই সেকা মেকা খায়া কাঁদতেছে আমার বড় ভাই।
শেষ।
এখন আমার ভাই কয়ে গুড় সেবন করেন দেখি। হ্যাঁ আচ্ছা, ওখানে বয় আসছে।
আমি শেষ।
হ্যাঁ ভাই উঠো, চলো চলো।
আমি এই জীবন রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, রাখা লাগবে না মানে রাখা লাগবে জীবন, মেয়ে মানুষের জন্য জীবন দেবো কাহে, আমরা বেটা চল।
বন্ধু মাল তো আজকে অল্প করে বানাচ্ছি, জিনিস খালি তো মাথাটা তো খাওয়া যাবে সব নষ্ট।
বানা বানা
বানানো
বানা।
ধরলাম। দে দে। এই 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 ঠিক আছে,
কি গান লাগাইলু রে এই কি গান লাগাইলু?
এই ফোন আছে, আমি তো ফোনেই নাই, এটা আমার রিংটোন। হ্যালো কিটা? আচ্ছা দেখ কত গাড়ির পাশে আছে, আমরা এখানে আয়, এখানে চলে আয়, কেউ যেন না জানে, গোপনে চলে আয়, আমরা এখানে আছি। রে বন্ধু বয়, আন্দাজে লাসিস তুই খালি, এটা আমার ফোনের রিংটোন, আমারও মনে নাই, আমি লাইতে ফেলাইছি, আমারও তো মনে নাই।
কি আসছে তো কবুলা তুই রিংটোন আইডি
আজ যা যা
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
এই দোস্ত, কি অবস্থা?
এই ভালো আছিস?
হ্যাঁ দোস্ত, দোস্ত ভালো আছিস না?
বয় বয়।
এই তো এটি তো আমার বড় ভাই, আজ ছেঁকা মেকা খায়া গলায় দড়ি দিতে যা,
এটা কিটা? কি না তাই কি না
সকিনা,
গলায় দড়ি দিতে যা আমার ভাই।
ছোট ভাই তুমি বসো,
বসো
এই দোস্ত দে,
তোমার টেনশন নাই, নে একটানি হবে, তুই দে।
এই টান দে দিব।
হ্যাঁ তোমার নাকি আমাদের এই লাইনে কোনো জায়গা খাওয়া
কি বানাইছো রে দোস্ত এটা কি? এটি তো
এই তো খাও।
একটা মাল
দাও আবার করে বানাও।
দেখো
দোস্ত, বানা তো, বানা বানা বানা।
না
তুই বানা
ওরে আজ খাবো।
জিনিস কটা করছিলাম।
ফোনে আর
না না আমার ভাই
এই ভাই বসো, তুমি বসো, টেনশন নাই, তুমি বসো।
কি হয়েছে ঘরে কি
খবর তো খাবি নাই,
সকিনা,
খাবি নাই কে হলে কি হয়েছে?
তুমি সকিনার জন্য কষ্ট
দাঁড়াও
সকিনার
পাও না।
কি না কি না
জন্য এত কষ্ট পাওয়া যাবে না। সকিনা ওর সাথে ভালো সকিনা এনে দেবো আমি তো। আজকে তুই ইয়া খা।
সকিনা,
হ্যাঁ ছোট ভাই তুমি কি করছো?
আমি সকিনালা, আমি সকিনালা, আমি
ওটা তোমার তোমার বন্ধু, ওটা
এদিকে তোমাকে নিয়ে আসলো তুই তোমার সাথে
সকিনালা, আমি
বানাই নিয়ে আগে খাইলাম।
দোস্ত তুই বানা তো দুটো।
সকিনা,
এই কি তাইলে কি না
এই দোস্ত, এই বড় ভাই সকিনালা, সকিনালা, এটি সকিনালা।
এই কি করো তুমি এখানে?
সকিনা।
এই বন্ধু তুই কাক নিয়ে আসিস?
কি না কাজ নিয়ে আসবে এসব কিছু
কিছু তো পারে না।
এই আমার বন্ধু
বোঝে না, খালি কয় কি না।
হ্যাঁ খালি সকিনা
ডিপ্রেশনে আছে, টাকা মেকা খায়া একটু ইয়াদ
তো
হ্যাঁ
রয়েছে, খুব টেনশনে রয়েছে, এই জন্য কিছু পাওয়া যায় না।
ধরলাম
এটা কি
এই এটি খায়া দেখো
ধরলাম, এটা তো ছোট ভাই
কে রে?
তুমি।
তুই আমাকে বলে গুড় খাওয়াবো,
গুড়ই তো এই যে গুড়
গুড়ই তো পাটোয়ারি গুড়,
মিষ্টি নাই তো বুকে ধরে
জ্বালাচ্ছে,
মিষ্টি
কে?
বুকে তো ধরবি, গুড় মানেই তো এটা গন্তিকা।
মিষ্টিটা তো বুকে ধরবে।
ছোট ভাই টান দাও, তুমি টান দাও, এটা সকিনা না, এটা সকিনা
সকিনা কামে পাইছি, সকিনা সকিনা,
এই সকিনা লাগে, সকিনাটা এই
না, তুমি টান দাও, তুমি টান দাও, তাহলে তোমার সব ওটা ওটা ওটা
কি অ্যাকশন রে,
তুমি তুমি ইয়া হয় না, স্থির হয় না, তুমি আস্তে আস্তে খাও।
শুট করতে শরীরে একটু আস্তে আস্তে খাও। এমনি ডিপ্রেশনে আসা বুঝতে পারছি আমি।
তুমি তো বেশি ওই ছোট ভাই তোমার কিরকম টান দিত না,
হ্যাঁ কি করতে
এটি তো সকিনা।
না এটা সকিনা না, তুমি তুমি সব ভুলে যাবে, তুমি সব ভুলে যাবে।
না না, আমি তোর ছোট ভাই। দোস্ত জিনিস তো খুব কড়া
বানাইছি সর করে
সেই সেই
হয়েছে, আজ তো আমি বাদ্যা বলানি মনে হয়।
ধরো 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 দাও,
তুই আজ এখানেই থাক,
কিভাবে?
আমার বড় ভাই খুব সুন্দর করে টান ধরে।
রেডি টানতে তুলে
টানো
ওই যাওয়া যাবি না, ওই যাওয়া যাবি না,
তোর পালা গেছে।
হ্যাঁ, আর একটা টান দাও, আর একটা টান দিলে ঠিক হয়ে যাবে।
টেনশনে আছে, গলায় দড়ি টড়ি আজকে দিল নি তাহলে কি
এই তো দাঁড়া,
এই তো টান দিতে পারতে না,
এ ভাই তো মনে হয় পড়ে যাবি রে।
রিল্যাক্স হবি, রিল্যাক্স,
টান দিতে পারতো না, ধরো
পারবি না।
দে তুই আমার কাছে দে,
জিনিস এই দেখো,
দেখছো
হ্যাঁ টান দাও,
আমার কাছে দে, আমার বড় ভাইকে যা লাগলা
টানে টানে, এই ধর ধর ধর, কোন পাগল ছাগল ক্লিয়ার ধর,
এই কাক লিয়ে আসছি আমরা, তাই কি দেখি
জিনিস করা,
জিনিস করা।
করা
তোরা কি দিছিস
আমার
কি দিতি?
এই বড় ভাই বাইতে জ্বালাই এ কি রা এটা কি এখানে
আচ্ছা হ্যাঁ
এই
কি হয়?
এই তুই কি তোর আমার ইয়াদ আমার
যা কে মানে?
এই এই তুমি কি করছো?
এই এই কি হচ্ছে এগুলো?
এই এই
তোর কি কি ব্যবহার
এই
এই কই যাও?
এগুলো?
এই
কোনো এই ইয়া টিয়া খাই নো আমারে স্যান্ডেল ম্যান্ডেল লি মানে হ্যাঁ সকিনা এই
ব্যবহার তো দেখতেছি খুব খারাপ, এদের সাথে আর কোনোদিন কথা বলবো
এই,
একটু
খাইতে
সকিনা সকিনা
সকিনা
সকিনা,
সকিনা
সকিনা,
এই এই সকিনা আমার ভাই
কি সব ফাল ফাল কি সব খায়। এই তুই কোনে গেছিলি রে?
আমাকে সজীব আফগানের কাছে লিখেছিল,
তো তুই আজকালের কাছে গেছু কে? ও দুনিয়ার খারাপ খাওয়াল নেশা করে, তুই আর কাছে গেছু কে?
আমাকে বললো যে গুড় খাওয়াবি।
গুড় চুদাইছে এক থাপড়ে গুড় চুদাইছে। আয় বাচ্চা লাগবি
মোবাইল
কি কয় রে? কি কয় কি কয়? তুই এখানে আয়, এখানে আয়, তুমি যা এখানে আয়। চ আজকানের কাছে চ, এক থাপ্পড় দে।
মোবাইল দে, মোবাইল দে,
আজকানের কাছে আয়, আয়।
দাঁড়া আমি স্যান্ডেল পাই দিলে।
আল্লাহর বেয়াদব, এনে একের পর
এই এই কথা কবুল লাগছে।
এক থাপ্পড় মেরি, এক থাপ্পড় মেরি চল মুখ ঘুরা দিব। আজকাল কাছে সব খাওয়া শালা শয়তান খালবাল, আর ও তো চলেই গেছে, ওয়া কাকে ধরি নিল। তারপর সেটাই করছে, সেটাই করছে। মাল খায়া তাল দেবে, মাল খাই। হ্যাঁ, দুধ খাক
আমার
আজকালের কাছে আবার মাল খাওয়া এর কাছে
কিরে বন্ধু,
কিরে বন্ধু,
এর কাছে
কিরে বন্ধু,
আগে থাম, এর আগে থাম, এর কাছে ছিল।
তুই এখানে
হ্যাঁ, এর কাছে ছিল।
কলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এর কাছে
এই ছোট ভাই, তুমি
কলিমদ্দি
হ্যাঁ হ্যাঁ,
এরকম করছো কেন? তুমি বসো।
কেন দোস্ত, তোর কাছে আইছিল
বসো।
হ্যাঁ ইমতাজ ভাই,
আইছিল একজন মেয়ে এসেছিল।
ওই যে তোর হচ্ছে আরেকজন আছিল আমার দোস্ত,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ওর নাম জানি কি,
ওই যে ইয়াদ বাড়ি
ওই নিয়ে আইছিল।
মুস্তান, মুস্তান, মুস্তান।
মুস্তান, মুস্তান, ওই শালা এক খারাপ করছে, তোর সাথে মাল খায়
নাই
হ্যাঁ আসলে ছোট ভাই দাম দেখে বুঝতে পারছি না।
ছোট ভাই, আমরা বুঝতে
না, তুই তো পিনিক ফুল পিনিক তুই এখানে বল, স্যান্ডেল ফুল, স্যান্ডেল ফুল
বসো ছোট ভাই, বসো। স্যান্ডেল উঠে গেলে করছো কেন ছোট ভাই? বসো।
তো খারাপ তাহলে
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই খারাপ করে ফেলেছে। এই ছোট ভাই, কোথায় বসছো?
এই মারিস না তো, মারিস না।
এই ছোট ইমতাজ তুই মারিস না, ছোট ভাই বুঝতে পারে নাই, ছোট ভাই বুঝতে পারে নাই।
বসো বসো বসো।
ওই
বন্ধু ইমতাজ তুই বল,
এই এখানে থাকো
তো এই মোবাইল বন্ধু, তাহলে চুপ করে বসে থাক, ডিস্টার্ব করবি
কোনো কথা কবে না ছোট ভাই।
আবার
এই
এক থাপ্পড়, চুপ করে বস।
বুঝতে পারছি তোর লাগে তুই আমার
কাল পাল কেদা আসিস মানে মাল খাওয়া পাগল বাঙালি, মাল বানা খাবো।
বাতাসে বন্ধু
দোস্ত পড়া এই শালা, এই থাম শালা, কি করছিস তুই?
কি করছিস তুই? কি করছিস?
হ্যাঁ
আসি
ধর, কি কি এখানে কি?
আসি।
খা
কি কোন দেশ তুই?
এই
খা, এই খা মানে
পাগল পাগল পাগল।
কোন দেশ পাগল হয়ে গেছে।
যা
পাগল।
ওই
বন্ধু ইমতাজ
শালা
বন্ধু ইমতাজ হচ্ছে হচ্ছে তোর মতন আমার সাথে পারি।
আমার
আমার।
পাগল।